ও বদ্দা, আর আর বাবা বদি বদ্দা বলে ধরা হাই গিয়ে গই। টেকনাফর বদি বাবাকে নাকি চট্টগ্রামের র্যাবেরা নাকি কাপাক করে ধরে ফেলছে। আ কি যন্ত্রণা! তুমি হয়তো বুঝো না, তুমি হয়তো বুঝো না, কারণ তোমার বয়স কম। আই তরে দরাই ও ভাই, আই তরে দরাই। হ্যাঁ, তোমার তুমি সরম লাইননি? আই যোগু তোমার, আই যোগু আর কাছে আই যোগু। ও বাজি, তার কমেডি আছিল যে বাজি, ফুল কমেডি আছিল। ইতেরে উগ্র ছবি উগ্র বাইরে লইতে দেখি দি ওবায়দুল কাদের কাকা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে বদি কাকা একটা ফ্লেটের ভিতরে নিমকি আর সানি দাঁড়ায় আছে। ইতে বাজি একটা ফিনিক বাজি, ফুল ফিনিক। টেকনাফের বদি কাকা, এখন যে তুমি চট্টগ্রামে কট খেয়ে গেছো, এখন তোমাকে কে বাঁচাবে? মা মা বলে যাকে ডাক্তা, মাই তো নাই, এখন মাই তো বাগি গেছে, তোমাকে এখন কে বাঁচাবে বাবা? ও বদি বাবা, ও বদি বাবা, এই বছরটাকে বাবা কট দিবস হিসেবে ঘোষণা করা হোক। এই বছরে যারা যারা তাদের বাবাকে নিয়ে প্রচুর লাফালাফি করছে, সুনাম করছে, তাদের বাবারাই কট। ফজলে আবেদ জীবন, তার ছেলে তার বাবাকে নিয়ে লাফালাফি করছে, ছাগল কিনতে যাই, সজীবের বলা মনে করছে তার বাবাকে ধরাই দিছে, ফুল কট। ইন্ডিয়া আবার মনে হচ্ছে প্রশ্ন ফাঁসকারী যে আবেদ আলী জীবন, তার ছেলে এবং বাবা দুইজনেই কট। রাফসানদা ছোট ভাই, সে এবং তার বাবা দুইজনেই কট। মানে এই পুরা বছরটা গেছে বাবা কট দিবসের হিসেবে। শেষকালে আসি বাবার বাবা, সবার বাবা বদি বাবা, বদি বাবাকে এখন র্যাব কট করে ফেলছে। এটা কোনো হতা? আই তোরে দরাই ও ভাই, আই তোরে দরাই ও ভাই, তোমাকে যে এখন র্যাব ধরি ফেলছে, এখন যে তোমাকে মাথার ভিতর হেলমেট ফরাই থানার ভিতর নিয়ে গিয়ে উট পাখির ডিমটা কয়লার ভেতরে গরম করে সেদ্ধ করে ওই ডিমের উপরে তোমাকে এখন বসাবে। আহ বদি বাবা, মুরব্বি মুরব্বি, এখন মুরব্বি কেমন লাগবে তোমার? তোমাকে তো এখন দড়ি ফেলছে সবাই মিলে, এখন তো তোমাকে সিদ্ধ ডিমের উপর বসাবে, ক্যাকটাসের স্যুপ খেতে দিবে, আর সেন্ট মার্টিন থেকে প্রবাল দ্বীপের ছোট ছোট অংশ আনি তলদেশে গসার গসা গসার গসা। এখন কেমন লাগবে? তুমি হয়তো বুঝো না, তুমি হয়তো বুঝো না, কারণ তোমার বয়স কম। বদি কাকা, টাটা টাটা টাটা।